স্ত্রীর সঙ্গে ইয়ার্কি করুন, স্ত্রীর সঙ্গে মজাক করুন, পানি ছিটিয়ে দেন, যেন পৌষ মাসে ছিটিয়ে দিও না, মারামারি হলে আমি জানি না, আমি বৈশাখ মাসে বলছি। স্ত্রীকে ভালোবাসলে নেকি লেখা হবে, নেক সন্তান জন্মাবে। I love you, ভালো আছো? এক কাপ চা করে নিয়ে এসো, তুমি একটু খাও, আমি একটু খাই, একটা ডিম সিদ্ধ করে নিয়ে এসো, হাফ হাফ খাই। নেক সন্তান জন্মাবে, ঘরটা জান্নাত হয়ে যাবে। আমাদের মেয়েরা সাজে না তা লয়, চিক পিক পাক পুক, গাল পালিশ, ঠোঁট পালিশ, লাক পালিশ দিয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছে? বোলপুরের মেলায়। ফেরেশতারা বললে ধর ধর, লেখে লেখে ওর নামটা লিখে রাখ। তারপরে চলে গিয়েছে খালা। ফেরেশতারা কবরে বললে স্ট্যান্ড আপ, দাঁড়াও। বলে আমি কিছু করিনি বাপ, আমি নামাজ রোজা স্বামী ভক্তি। বলে এই গাল পালিশ ঠোঁট পালিশ লাগিয়ে কোথায় গেলি? বলে হ্যাঁ একদিন হয়ে গেল গো, বোলপুর মেলা গেলাম। বলে এবারে রেডি হওয়া, গাল চেঁচে দেবো এবারে, ফাবড়া করে গাঁইতি করে চলবে না। স্বামীর জন্যে গাল পালিশ, ঠোঁট পালিশ, নখ পালিশ, চুল পালিশ, স্বামীর জন্য নেকি লেখা হবে। বিশ্ব নবী বলেছেন, স্ত্রী দেখে যদি স্বামী খুশি হয় সে বিবি জান্নাতি। আহা হা, কত সহজ, মেয়েদের জান্নাতে যাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু চা করে দেবো? মানে বেশ ভালো ভাষায় বলতে হবে তো। আপনি যদি বলেন আসসালাম ওয়ালাইকুম সালাম, কী বলছো বলো, তোমাকে চা দেবো না কি গো? বলে আর দিতে হবে না, আমার জান ভরে গিয়েছে। তোমার যে ব্যাকরণ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষা, বিশিকা বিদ্যবদ না সূচিকা বিদ্যবদ, আমার জান ভরে গেছে। চা খাবো না, মসজিদ যাই, জেকের করি, তুমি এইখানে থাকো।